হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীবৃন্দ, হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, সাউন্ড এখন সব শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আশা করি কমেন্ট করা লাগবে না, আমরা একটু চেক করে আবার লাইভে আসলাম। এই ফাঁকে আমরাও একটু নাস্তা করে নিয়েছি, আশা করছি আপনারাও একটু নাস্তা করছেন। ওকে, আমরা যেটা দেখছিলাম হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির এখান থেকে কি কি পড়বো সেটা একটু খেয়াল করি। কাজ ক্ষমতা শক্তি এখান থেকে আমরা গ এবং ঘ এর জন্য যেই টপিকগুলো শিখবো একটু খেয়াল করি যে কাজ নির্ণয় করা, হ্যাঁ কাজ নির্ণয় এটা আপনাকে শিখতে হবে। তারপর হচ্ছে ক্ষমতার তুলনা করা, ক্ষমতার তুলনা এটা শিখতে হবে। আর আরেকটা শিখতে হবে হচ্ছে গতিশক্তির পরিবর্তন, গতি শক্তির পরিবর্তন আর সংরক্ষণশীলতা নীতি পড়ন্ত বস্তু, এটা শিখতে হবে 100%। হ্যাঁ, বস্তুর সংরক্ষণশীলতা গতিশীলতার নীতি। এই করা জিনিস আপনাকে গ এবং ঘ এর জন্য শিখতে হবে। তাছাড়া এখান থেকে এবছর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ক নম্বর প্রশ্ন থাকবে, ক্ষমতা কাকে বলে অথবা শক্তি কাকে বলে। এই দুটো প্রশ্ন আপনাকে পড়তেই হবে, ক্ষমতা কাকে বলে, শক্তি কাকে বলে। আর ক্ষয়ের জন্য হচ্ছে যে 50 জুল কাজ বলতে কি বোঝো অথবা 60 জুল কাজ বলতে কি বোঝো, এটা পড়তে হবে। শক্তি ও ক্ষমতার মধ্যে পার্থক্য, এই দুটো প্রশ্ন আপনাকে খুব ভালো করে পড়ে নিতে হবে। আচ্ছা, 6 নম্বর, আমরা এতক্ষণ ছিলাম 5 নম্বর অধ্যায়ে, এখন দেখব হচ্ছে 6 নম্বর, যে পদার্থের অবস্থা ও চাপ। না, এটা হচ্ছে 5 নম্বর অধ্যায়, 6 নম্বর একটু পরে দেখব। পদার্থের অবস্থা ও চাপ, এই জায়গা থেকেও আমরা গ এবং ঘ যেই প্রশ্নগুলো পড়বো সেটা একটু আলোচনা করব। দেখেন এখান থেকে গ নম্বর প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হচ্ছে গ এবং ঘ দুটার জন্য। হ্যাঁ, গ এবং ঘ এর জন্য আমরা যেটা পড়বো সেটা হচ্ছে চাপ নির্ণয় করা, চাপের মান নির্ণয়, এটা আপনাকে শিখতেই হবে। এছাড়া হচ্ছে চাপের তুলনা, চাপের তুলনা শিখতে হবে। আর একটা হচ্ছে আর্কিমিডিসের নীতি, আর্কিমিডিসের নীতি। এই তিনটা বিষয় আপনাকে গাণিতিক ব্যাখ্যা শিখতে হবে। তাছাড়া কয়ের জন্য আমরা যে প্রশ্নটা পড়ব এই পদার্থের অবস্থা ও চাপ থেকে, সেটা হচ্ছে ঘনত্ব কাকে বলে, চাপ কাকে বলে, ঘনত্ব কাকে বলে, চাপ কাকে বলে এবং হচ্ছে প্যাসকেলের সূত্র। এই তিনটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট কয়ের জন্য। ক্ষয়ের জন্য আমরা যেটা পড়বো সেটা হচ্ছে চাপ কিসের উপর নির্ভর করে এবং পানির ঘনত্ব 100 কেজি মিটার পার কিউব বলতে কি বোঝায়, মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, এখন চলে যাচ্ছি 6 নম্বর অধ্যায়ে। 6 নম্বরের জন্য আমরা যে প্রশ্নগুলো পড়ব বা যে টপিকগুলো শিখব একটু যদি খেয়াল করি, 6 নম্বর অধ্যায়টা হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব। এখান থেকে আমাদের একটা প্রশ্ন 100% শিখতেই হবে, সেটা হচ্ছে সেলসিয়াস, ফারেনহাইট ও ক্যালভিন স্কেলের সম্পর্ক নির্ণয়। সেলসিয়াস, ফারেনহাইট এবং ক্যালভিন স্কেলের সম্পর্ক নির্ণয় এবং এই সম্পর্ক দিয়ে সূত্র মানে সমাধান, গাণিতিক ব্যাখ্যা শেখা। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা যদি একটু সূত্রটা দেখি যে এই জিনিসটা, এই সূত্রটা আমাদের শিখতে হবে। সি ডিভাইডেড 5 সমান F minus 32 divided 9 সমান কে মাইনাস 273 ডিভাইডেড 5। এই সূত্র রিলেটেড এটা যে আমরা প্রতিপাদন শিখলাম, এটা প্রতিপাদন করা শিখতে হবে।
এবং এই গাণিতিক ব্যাখ্যা, যেমন সেলসিয়াসে আছে ফারেনহাইট বের করতে হবে, ফারেনহাইটে আছে ক্যালভিনে বের করতে হবে, ফারেনহাইটে আছে সেলসিয়াসে বের করতে হবে। এরকম প্রশ্ন একটা 100% পাবেনই, সেটা হচ্ছে গ নম্বরের জন্য, যে ক্যালভিনে আছে সেলসিয়াস বের করো অথবা সেলসিয়াস আছে ফারেনহাইটে বের করো। এই আর হচ্ছে ক্যালোরিমিতির মূলনীতি, মোস্ট ইম্পর্টেন্ট, ক্যালোরি মিতির মূলনীতি, ক্যালোরিমিতির মূল নীতি, এটা আপনাকে 100% শিখতে হবে। এছাড়া এই অধ্যায় থেকে ক নম্বর যে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপেক্ষিক তাপ কি, 100% ইম্পর্টেন্ট, আপেক্ষিক তাপ কি। এছাড়া দৈর্ঘ্য প্রসরণ সহগ কাকে বলে, তাছাড়া হচ্ছে আরেকটা প্রশ্ন পড়বেন তাপ কি। ওকে, তাছাড়া ক্ষয়ের জন্য যেটা আমরা পড়বো তাপ ও তাপমাত্রার পার্থক্য, মোস্ট ইম্পর্টেন্ট, ক্ষয়ের জন্য হচ্ছে তাপ ও তাপমাত্রার পার্থক্য। এছাড়া আরেকটা প্রশ্ন আমরা পড়ে নিব, কোনো বস্তুর তাপ দহন ক্ষমতা 500 JK -1 বলতে কি বোঝো। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে লাস্ট অধ্যায়, সেটা হচ্ছে তরঙ্গ ও শব্দ। এখান থেকে আমরা কি পড়ব আজকে আমরা কিন্তু কোনো বিষয় সেভাবে বুঝতেছি না, জাস্ট কোন কোন অধ্যায় থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবং ক খ কিছু ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি, আপনারা মার্ক করে রাখবেন এবং সময় পেলে আজকে একটু পড়ে রাখবেন। আর পরীক্ষার আগে যে দুই দিন আমরা ছুটি পাবো সেখানে কিন্তু লাইভ ক্লাসে আমরা জাস্ট ব্যাখ্যা শিখবো শিক্ষার্থীবৃন্দ। তো তরঙ্গ শব্দ থেকে আমরা যেটা পড়বো, তরঙ্গ শব্দ, তরঙ্গ ও শব্দ, এখান থেকে আমরা গ এবং ঘ এর জন্য যে টপিকগুলো পড়বো সেটা হচ্ছে ভি সমান এফ ল্যামডা, এই রিলেটেড প্রশ্ন, এটা প্রতিপাদন, এটা থেকে গাণিতিক ব্যাখ্যা 100% শিখতেই হবে। এছাড়া প্রতিধ্বনি রিলেটেড, প্রতিধ্বনি, এই প্রতিধ্বনি দ্বারা যেই গাণিতিক ব্যাখ্যাগুলো আছে সেগুলো তোমাকে শিখতে হবে। ওকে, এখান থেকে কিন্তু তুমি তরঙ্গ বেগ বের করতে পারবা, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবা, তরঙ্গ বের করতে পারবা, যে কোনো একটা প্রশ্ন এখান থেকে তোমার এই সূত্র থেকে 100% পরীক্ষায় আসবেই। তাছাড়া কয়ের জন্য যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে আমরা পড়বো হচ্ছে তরঙ্গ কাকে বলে, 100% ইম্পর্টেন্ট, তরঙ্গ কাকে বলে, পর্যাবৃত্ত গতি কি, এছাড়া হচ্ছে আর একটা প্রশ্ন পড়বো প্রতিধ্বনি কাকে বলে। এই তিনটা ক নম্বর থেকে ইনশাল্লাহ একটা ক নম্বর তোমরা কমন পাচ্ছ। এছাড়া ক্ষয়ের জন্য যেটা পড়বো সেটা হচ্ছে প্রতিধ্বনি কিভাবে সৃষ্টি হয়, এছাড়া অনুদৈর্ঘ্য ও অনুপ্রস্থ তরঙ্গের মধ্যে পার্থক্য। তাছাড়া আর একটা প্রশ্ন পড়বো যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে শব্দের বেগ 1450 মিটার পার সেকেন্ড বলতে কি বোঝায়। এ হচ্ছে পদার্থবিজ্ঞানের জন্য হচ্ছে আমাদের 7টা অধ্যায়ের গ ঘ ক খ আমরা কি পড়বো সেটা নিয়ে আলোচনা করলাম। শিক্ষার্থীবৃন্দ, এখন বর্তমান যেহেতু আমাদের 6 তারিখ থেকে পরীক্ষা, আজকে রাতটা তুমি পদার্থবিজ্ঞানের জন্য সময় ব্যয় করতে পারো। আগামীকাল সকাল থেকে অবশ্যই তোমাকে বাংলা পড়তে হবে, যাদের বাংলা আগে একটু সিলেবাস শেষ করা আছে, আর যাদের সিলেবাস মোটেই শেষ করা নেই তোমরা আজকে থেকে বাংলা পড়া শুরু করো। পদার্থবিজ্ঞান আজকে আর তোমার সময় নষ্ট করতে হবে না, আজকে থেকে বাংলা পড়া শুরু করবা। এবং বাংলা কিভাবে পড়বা সেটা নিয়ে ইতিমধ্যেই করছি ভিডিও দিয়েছি, সেগুলো একটু দেখবা। আর তারপরেও আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বাংলার জন্য আবারও বলছি যে পদ্য, গদ্য এবং নাটক, এই যদি গল্পটা একবার তুমি মনোযোগ সহকারে পড়ে নিতে পারো এবং প্রত্যেক গল্পটা থেকে একটি করে মোস্ট ইম্পর্টেন্ট সৃজনশীল তুমি প্র্যাকটিস করবা, তাহলে পরীক্ষার হলে যে এই রিলেটেড প্রশ্ন বা এই অধ্যায় থেকে যে প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা। আর ব্যাকরণ পাঠে যে 20 মার্ক রয়েছে সেটার জন্য তুমি কিন্তু বানিয়ে লিখতে পারবা না। হ্যাঁ, বানিয়ে লিখতে পারবা ভাব সম্প্রসারণ এবং সারাংশ যদি আসে, মোটামুটি বানিয়ে লিখলেও নাম্বার পাবা। আর যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নের উত্তর 10 মার্ক, সেই 10 মার্ক কিন্তু মুখস্থ ছাড়া লিখে তুমি বানিয়ে লিখে কিন্তু নাম্বার পাবা না। তাহলে নাম্বার কাটা মার্ক থাকবে হচ্ছে তোমার ব্যাকরণ পাঠে, ওই কাটা কাটা মার্কগুলো এক কথায় হচ্ছে লিখলেই নাম্বার সঠিক হইলে, গণিতের মতো ব্যাকরণ পাঠ। এই জন্য ব্যাকরণ পাঠটা একটু সময় তুমি বেশি ব্যয় করো এবং ব্যাকরণ পাঠ প্রশ্নগুলো মুখস্থ করে লেখো। শিক্ষার্থীবৃন্দ, আমি কিছু কমেন্ট পড়ে আজকে লাইভটা শেষ করব। তোমরা অনেকক্ষণ সাথে ছিলা। হ্যাঁ, আপনাদের রেজাল্ট ভালো করার জন্য রেজাল্ট ভালো করার জন্য হচ্ছে অবশ্যই পড়াশোনা করতে হবে। হ্যাঁ, পড়াশোনার কোনো বিকল্প নাই। হ্যাঁ, ডার্কম্যান, আপনার 6 নম্বর অধ্যায়টা অবশ্যই পরীক্ষার আগে যে দিন সময় পাবো এখন ডিটেলস আলোচনা করব, তখন ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন। এখন যেহেতু আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি, একটা অধ্যায় নিয়ে এত সময় আলোচনা করার সময় থাকে না। আমি এতক্ষণ যেগুলো বলেছি, আপন কুমার, এতক্ষণ যেগুলো বলেছি এগুলোই আপনি 90% কমন পাবেন এই রিলেটেড প্রশ্নগুলো, হ্যাঁ, যদি আপনি পুরোটাই শুনে থাকেন। আচ্ছা, যাই হোক, ইতিমধ্যে আমাদের লাইভে একটু সমস্যা হয়েছিল, সাউন্ড প্রবলেম, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আগামীকাল আমরা বাংলা ক্লাস করব, যেহেতু সামনে বাংলা পরীক্ষা, বাংলা ক্লাসটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখনো আপনারা আগামীকাল থেকে হচ্ছে গত দু একদিন যাবৎ আমরা যে স্পেশাল সাজেশন দিয়েছি সেটা হচ্ছে একটি স্পেশাল ছাড় দিয়েছিলাম। আপনারা আগামীকাল বা আজকে থেকে যারা সাজেশন অর্ডার করবেন, অর্ডার করার পর হচ্ছে আপনাদের বাংলাটা আমরা পিডিএফ ফাইল মোবাইলে দিয়ে দিব, যেন সাজেশনটা যাওয়ার আগ পর্যন্ত আপনি পড়ে নিতে পারেন, আর বাকি সাবজেক্টগুলো আপনি বই থেকে পড়বেন। শিক্ষার্থীবৃন্দ, আমরা যে স্পেশাল সাজেশন দিয়েছি, আবারও বলছি, এই সাজেশনটা না নিলে কিন্তু পস্তাবেন। আর দেখবেন যে একজন নিচ্ছে বা অনেকেই বলতেছে সাজেশন থেকে কমন আসছে বা উপকৃত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তখন আফসোস করে লাভ হবে না। এখনই যে সময় আছে এই সময়টাও প্রত্যেক দিন পরীক্ষার আগে যে একদিন করে বন্ধ থাকবে, সেই বন্ধের সময়ও এই সাজেশনটা অনেক শর্ট পড়ে তুমি শেষ করতে পারবা। যারা এখনো নেও নাই খুব দ্রুত নিয়ে নিবা। স্ক্রিনে নাম্বার বা অন্যান্য ভিডিওতে যে নাম্বারগুলো আছে বা যে মাধ্যমে হোক, কমেন্টের মাধ্যমে হোক, তুমি যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে নাও, ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথেই থাকবা, আর একটু হলেও পড়াশোনায় সময় ব্যয় করবা। আল্লাহ হাফেজ।